আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো চলে আসলাম এসবি কারের পক্ষ থেকে আরও একটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। টয়োটা CHR গাড়ি, এখন বর্তমানে ইয়াং জেনারেশনদের ক্রাশ এক কথায় বলা যায়। এটা 2017 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, কালারটা রেড ওয়ান কালার। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে গাড়িটি। এখনও বাংলাদেশে কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। এটার দেখেন ইন্ডিকেটারগুলো মানে আগুনের মতো দৌড়াইতেছে, ডিআরএলগুলো দেখেন, নিচেও আপনার ইন্ডিকেটার আছে, আবার ফগ সিস্টেম আছে, এখানেও ফগ আছে।
এটা আফটার মার্কেট কি লাগানো নাকি? এটা
এটা আপনার মার্কেট লাগানো, আর এগুলো গাড়ির সাথে অরিজিনাল।
গাড়ির সাথে অরিজিনাল। ওকে,
আর এটা সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর, এটার সামনে আবার ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে আপনি ড্যাশ ক্যাম পাবেন, গ্লাস হিটার সেন্সর পাবেন।
ব্রেক সেন্সর আছে। জি, এই যে গ্লাস সেন্সর দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আর পুরো গাড়িটাই আপনার 100% অরিজিনাল কন্ডিশন আছে, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করে নেই। রিংটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। আর গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই এবং কালারটাও খুবই সুন্দর, রেড ওয়ান কালার। আর এটা আপনার মডেল 17, রেজিস্ট্রেশনটা আপনার 21 সালে।
মডেল কত বললেন ভাইয়া? 21 না?
এটা জিএলইডি প্যাকেজ, যেটা জিএলইডি প্যাকেজ সেটার সিটগুলো লেদার হবে, সিট এবং ড্যাশবোর্ডের সাথে দেখেন কম্বিনেশন করা, সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
আচ্ছা,
যেটা আপনার জিএলইডি প্যাকেজ সেটার দরজার প্যাডগুলো এরকম হবে। দেখেন এটা আপনার চকলেট কালার, আর এখানে লেদার টাইপের, আর সিটটাও আপনার লেদার হবে, সিট এবং ড্যাশবোর্ড কম্বিনেশন একবারে মিক্স। আর এটা আপনার সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, অটো হ্যান্ড ব্রেক। আর আপনার একটু অন্যরকম থাকবে জিএলইডি প্যাকেজটা। এই যে সিলিংটা দেখছেন একটু হালকা একটু খোঁজ খোঁজ টাইপের, এই টাইপের থাকবে। আর পুরো গাড়িটাই আপনার সম্পূর্ণ এবং অরিজিনাল কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেই এবং অরিজিনাল কালার আছে। ভিতরটা দেখেন দারুণ কন্ডিশনে আছে। যার কাছ থেকে গাড়িটা আমরা নিছি খুবই যত্ন সহকার এবং গাড়িটি উনি ব্যবহার করছে। দেখেন সম্পূর্ণ পিছন সাইডটাও চমৎকার কন্ডিশনে আছে। দেখেন সিএইচআর এর আপনার পিছন সাইডটা আরও দূরত্বে দেখতে মানে খুবই অসাধারণ লাগে। দেখেন প্রত্যেকটা জয়েন্ট বলেন, প্রত্যেকটা লাইট বলেন, 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। আর এটার সাথে আপনার একটা স্পেয়ার টায়ার পেয়ে যাবেন। অবশ্য অন্য অন্য গাড়িতে আপনার দেখা গেছে চাকার হাওয়ার মেশিন থাকে, জেল থাকে।
এটা মডেল কত?
আর মডেলটা হচ্ছে 17, রেজিস্ট্রেশন 21 সালে। এটা আপনার পিছনে আপনার পার্কিং সেন্সরগুলো গাড়ির সাথে অ্যাক্টিভ এখনো পর্যন্ত। আর গাড়িটা চতুর সাইড একদম ফ্রেশ অবস্থায়, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, চমৎকার অবস্থায় এবং চমৎকার কন্ডিশনে আছে।
ইয়াংদের বর্তমানে খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা CHR, but এটা মডেলটা 1800 সিসি।
হ্যাঁ, মডেল 17, রেজিস্ট্রেশন আপনার 21 সালে, আর সিসি যে 1800।
জি,
গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। আপনারা সরাসরি আইসা আমাদের গাড়িটি ভিজিট করেন, দেখেন, দেখলে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। আর এটার এখানে এই যে এটা দেখতেছেন না, না সিট পাওয়ার না, এটা আপনার পিছনে এটা ফুলে।
সিট পাওয়ার ও ফুলে না, গরমে হিটিং করে, হিটিং।
হ্যাঁ, যাদের মাজা, হ্যাঁ হিটিং করে, যাদের মাজা ব্যথা করে বেশিক্ষণ বসতে বসতে, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন।
আর গাড়িটি যা দেখতেছেন সামনে ইঞ্জিন রুমটা, প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জিনিস মার্সেল চেসিস 100% অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নাই। Hybrid battery, brake booster 85% okay পাবেন। দেখেন জাপানি স্টিকারগুলো এখনো অ্যাক্টিভ গাড়ির সাথে, হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
ওকে।
এটার মডেলটা 17, রেজিস্ট্রেশনটা আপনার 21 সালে। আপনার যখন এই গাড়িটা নিচে এই ভদ্রলোকের, তখন আমাদের বাংলাদেশে কোভিড-19, গাড়িটি এক কথা বলা যায় খুবই কম চলছে, মাত্র 48,000 মাইলেজ। আর এটার দামটা চাচ্ছিলাম আজকে আমরা 24,50,000 টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।